সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। হ্যাঁ, তোমরা তো এর আগে দেখেইছো আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়েছে। আজ তো বিজয়া দশমী, আর বিজয়া দশমীর দিনে আমাদের মা দুর্গাকে বিদায় জানাতে হবে। মা দুর্গার জন্য আবার একটা বছর আমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। চলো তো বন্ধুরা, আজ আমরা সিঁদুর খেলবো, তার সাথে মিষ্টিমুখও করবো। বাচ্চাদের জন্য আছে লজেন্স। চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে মা দুর্গাকে বিদায় জানাতে পারি। মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ বাচ্চাদের পড়াশোনা করতে হবে, আমাদেরকেও নিজেরা নিজেদের কাজে খুঁজে নিতে হবে, মানে আবার নতুন কাজে ঢুকে যেতে হবে। সেই জন্য মনটা খুবই ভারাক্রান্ত। তাহলে তো চলবে না, তবু মাকে আমাদেরকে বিদায় জানাতে হবে। আমারও কিন্তু মনটা খুবই খারাপ লাগছে, দেখো না আমার কান্নাও পাচ্ছে, কারণ আমি বছরে একটা বাড়ি এই পুজোতে আসি এদের বাড়িতে। এরা নিজেরা আমাকে খুবই আপন করে দিয়েছে, মানে সন্দীপ, সন্দীপের বোন নায়রা, ওরা খুবই ভালো মানুষ। তাছাড়া আমাদের যে বাড়িতে, মানে এই বাড়িতে যে নতুন অতিথি এসেছে পূজা, ও খুব ভালো, এই বাড়ির জন্য উপযুক্ত বউ হয়েছে। আমি তো খুবই খুশি। প্রথমে ভাবছিলাম কেমন হবে না হবে, তারপর তো দেখলাম খুবই ভালো হয়েছে আমাদের বৌদি। আমাকে বিয়েতে নিমন্ত্রণ করবে, জানি না আমি আসতে পারবো কিনা, যদি আসতে পারি খুবই খুশি হব। পরে তো লক্ষ্মী পুজো হবে, তোমরা সেই ভিডিওটা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখো। বাবু, আমার খুবই ভালো লেগেছে আপনাদের বাড়িতে এসে এই পুজোর আয়োজন দেখে। তাছাড়াও ছোট বাচ্চারা আমাদের বাড়ি চিঙ্কি পিঙ্কি আর রুমকি চুমকিও এসেছে, ওরাও খুব আনন্দ পেয়েছে। আজকে বিদায়ের দিন সিঁদুর খেলা, খুব মনটা খারাপ লাগছে। মা দুর্গাকে এক বছরের জন্য বিদায় জানাতে হবে, এরপরেই তো আমি বাড়িতে বউ হয়ে আসবো, আরো কত দায়িত্ব বেড়ে যাবে আমার।
করো না পূজা, আমার দৃঢ় বিশ্বাস যে তুমি পারবে এত বড় পরিবারকে সামলে রাখতে। আমি খুবই খুশি তোমার মতো বউ পেয়ে। তাছাড়া এসবই মা দুর্গার আশীর্বাদ। চলো তোমরা একে একে বরণ শুরু করো, বৌদিকে রেডি হতে বলো।
তো সন্দীপ, আমি তো রেডি হয়েই আছি কখন থেকে, আর আমাকেই তো সব কিছু করতে হচ্ছে তোমাদের বাড়িতে। আগামী বছর আশা করি পূজা সব কাজের দায়িত্ব নিয়ে নিতে পারবে, তখন আমার এতটা চাপ থাকবে না। যাই শুরু করি। এই ছুটকি, কোল থেকে নামো, আমি এবার পুজোর কাজ করব।
আমি একটু তোমার কোলে থাকি, অনেকটা মজা হচ্ছে। কাল তো কুমারী পুজো হয়েছিল, তারপর আজ তো সিঁদুর খেলা, কত মজা, রং মাখিয়ে ভূত করে দেবো ওটাকে।
না, এইসব করতে যাবে না তুমি, কারণ ওটা মা দুর্গার আশীর্বাদী সিঁদুর। একদম সিঁদুরে তুমি হাত দেবে না, এরপর আমি খুব রেগে যাব। চুপচাপ বসে থাকবে, একটা করে টিপ দিয়ে দেবো, তাতেই তোমরা খুশি হয়ে যাবে।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
প্লিজ কিছু না, যেগুলো বোঝো না সেগুলো নিয়ে একদম বিরক্ত করবে না, চুপচাপ বসে থাকবে দুজন। আমি যদি দেখি দুষ্টুমি করেছো তাহলে কিন্তু আমি খুব মারবো তোমাদেরকে।
মা, আর দুষ্টু করবো না, আমি এখানে চুপ করে বসে থাকছি।
আমরা এবার বরণটা শুরু করে নিই। মা দুর্গাকে প্রথমে প্রণাম জানিয়ে বরণটা শুরু করি আমি। হ্যাঁ, এবার মাকে মিষ্টি মুখ করিয়ে দিই। নাড়িটা তুলে নিয়ে এবার মা দুর্গাকে মিষ্টি মুখটা করিয়ে দিই। অসুরকেও মিষ্টি মুখটা করিয়ে নেব।
এবার সিঁদুর দেওয়ার পালা। এই সিঁদুরের কোটো থেকে সিঁদুর তুলে নিই, তারপর মায়ের সিঁথিতে দিয়ে দেব, সাথে অসুরকেও দিয়ে দেব। এরপর আরো বাচ্চাদেরকে দিয়ে দেবো আমি। চলো প্রথমে একটু নায়রাকে লাগানো যাক, এরপর পূজা রানীকেও একটু লাগিয়ে নেব। এরপর আমাদের বাড়ির ছোট্ট যে বাচ্চা দুটো আছে, চিঙ্কি আর পিঙ্কি, ওদেরকেও একটু লাগিয়ে নেব। সবাই খুশি, আমিও খুশি। এবার আমি নিজেও একটু সিঁদুর পরে নেব। আর দেখো আমাকে কেমন লাগছে, মা দুর্গার আশীর্বাদী সিঁদুর তো আমি পরে নিয়েছি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগলো। এবার আমি সন্দীপ আর ভিকিকে পাঠাবো। চলো মাকে প্রণাম করে নেওয়ার পালা। সকলের মঙ্গল করো আর ওদের দুজনকে তুমি আশীর্বাদ করো। আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগছে। আজ তো বিজয়া দশমী, চলো বিজয়া দশমীর জন্য আমরা মিষ্টি মুখও করবো। এবার আমি পূজাকে বরণ করতে পাঠাচ্ছি।
তুমি যাও না, আমার বোনটার পাশে গিয়ে একটু দাঁড়াও। ও তো প্রথম বরণ করছে নাকি তোমার বাড়িতে, ও তো ভয় পেয়ে যাবে। না না, আমাদের পূজা ভালোই চালাক চতুর আছে, ও একটু ভয় পাবে না, সাহসের সাথে। এই তো আমাদের 5টা দিন তো কাটিয়েই দিল, এরপর লক্ষ্মী পুজো আছে, ও ওর হাত দিয়েই ভাবছি মা লক্ষ্মীর ঘট স্থাপন করাবো। এখনো তো তোমাদের বাড়ির বউ হয়নি, তা কি করে সম্ভব? আমরা তো মনে ওকে স্থান দিয়ে ফেলেছি, ওই আমাদের বাড়ির বউ। তাছাড়া দেখাই যাক না কি হয়। চলুন দেখে আমি যাই, আপনি এতক্ষণ করে বলছেন, যাই আমি পূজার পাশে কি দাঁড়াই।
বন্ধুরা, এবার আমি বরণ করে নিই, কিছুই তো জানি না, তবু চেষ্টা করে দেখি না কি হয়।
মা দুর্গাকে এবার আমি সিঁদুরটা পরিয়েই দিই। বরণ শেষে সিঁদুর খেলা, থাকবে মনে বিদায় বেলা, আদুরে সোহাগী রাঙা জীবন, ঢাকের তালে কোমর দোলে, খুশিতে নাচি মন, আজ বাজা কাসর জমাসর, থাকবি মার কতক্ষণ। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। তো মা দুর্গাকে সিঁদুরে লাল করে দিল সবাই। এখানে সন্দীপও আছে, সন্দীপও পূজার সাথে সঙ্গ দিয়েছে। আর এই সন্দীপ ও আর পূজা দুজনে মিলে মা দুর্গাকে এবার প্রণাম করবে।
আমাদের সকলের মনস্কামনা পূর্ণ করো,
আমাদের জীবনটা সুখী করো, তোমার চরণে শতকোটি প্রণাম। তো এভাবেই যেন তোমার পুজো করতে পারি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর কালকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, চ্যানেলটিতে ফলো রাখো।
যাও যাও, এবার তুমি মাকে সিঁদুরটা দিয়ে তাড়াতাড়ি রেডি হও। তারপর মাকে তো বিসর্জনও দিতে হবে। আমরা দুজন ছাড়া আর ছেলেও তো নেই, দুজনকেই দিতে হবে। চলো, মেয়েরা তো পারবেই না, ওদের যা গায়ের জোর সে আর বলতে। আরে হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, সে আর বলতে, আমার তো সেটাই টেনশন যে মা দুর্গাকে কিভাবে বিসর্জনটা দেবো। চলো, দুজন মেয়ে হয়েই যাবে, টেনশন করতে হবে না। চলো এবার তাহলে আমি সিঁদুরটা দিয়ে মাকে বরণ করে তারপরে বিসর্জন দেবো। ঠিক আছে ঠিক আছে ভাইয়া। বন্ধুরা, মা দুর্গাকে আমি এবার বরণটা করে নিই।
সন্দীপবাবু, এই তো এক্ষুনি পড়ে যাচ্ছিল আপনার হাত থেকে এই বরণ ডালাটা, ভাগ্যিস আমি ধরে ফেললাম। কি করেন বলো তো আপনি? একটা অমঙ্গল হতে চলেছিল, ভাগ্যিস ঠাকুর তুমিই রক্ষা করেছো এসব অমঙ্গল থেকে।
বরণডালাটা আবার ঠিক করে সাজিয়ে দিই।
পূজা বরণডালা সাজাতে ব্যস্ত, আর এদিকে সন্দীপ মা দুর্গাকে এবার সিঁদুর দেবে। চলো দেখে নেওয়া যাক।
যাই, এবার মা দুর্গাকে সিঁদুরটা লাগিয়ে নিই। কি হয়ে গেল এটা, আমার হাত থেকে কি হয়ে গেল? যা, আমি পূজাকে মানে পূজার স্মৃতিতে আমি সিঁদুর দিয়ে ফেললাম। কি সর্বনাশ ঠাকুর!
হলো ঠাকুর, আমার স্মৃতিতে তুমি কেন আজকে এই সিঁদুর দিলে?
কোনো ব্যাপার না পূজা, যাই হোক মা দুর্গার আশীর্বাদে সিঁদুর তুমি পেয়েছো, অনেক সৌভাগ্য। সন্দীপ, তুমি কিছু মনে করো না। আরে দিদি ভাই,
আমি এটা চাইনি দিদি ভাই, এটা কি করে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। বুঝতে পারছিলাম তখন থেকে একটা কিছু অসুবিধা হচ্ছিল। আরে কেন যে এটা করে ফেললাম, সেই তো বিয়েটা হতোই।
বৌদি, এটা কি হয়ে গেল বৌদি?
পূজা, কাঁদছো কেন গো তুমি? এটাই তো আমি বুঝতে পারছি না। কত ভালো হয়েছে গো। যাই হোক, তোমাকে অনুষ্ঠান করে বিয়েই দেবো, তাছাড়া তুমি টেনশন করো না। আর বলছি ভিকি, এদিকে শোনো, তুমি মাকে সিঁদুরটা দিয়ে সম্পূর্ণ করো, তোমার দাদাভাইকে তো আবার বলতে হবে সব কথা। যাও, কোনো ভয়ের কিছু নেই, ঠিকই হয়েছে, যা হয়েছে মায়ের সামনেই তো হয়েছে, মা চাইছেন বলেই এটা হয়েছে। নাও।
তারপর আরও একবার সন্দীপ মা দুর্গাকে সিঁদুরটা পরিয়ে দিল। মা, এটা কি হয়ে গেল বলো তো মা, আমি তো বুঝতেই পারলাম না এটা কেন হলো মা। এটা কি হলো আমার বোনের সিঁথিতে সিঁদুর কে দিল? তাহলে কি ভুল করে হয়ে গেল নাকি? ভাইয়া, কি হয়েছে বলো তো ব্যাপারটা? ক্ষমা করো, আমি বুঝতেই পারিনি কিভাবে ওর সিঁথিতে সিঁদুর পড়ে গেল। আরে আমি খুব দুঃখিত দাদা ভাই, আমি কিভাবে ক্ষমা চাইবো বুঝতে পারছি না। যেটা হয়েছে খুব ভালোর জন্যই হয়েছে, আমি কেন বকবো? লিগালি তোমার ও ওয়াইফ, আজ থেকে ও এ বাড়িতেই থাকতে পারে, কিন্তু ওর তো একটা অনুষ্ঠান করে বিয়ে দেবো বলে আমরা ঠিক করেছি, আমার একমাত্র বোন বলে কথা, সেই জন্য আমরা ঠিকই করে নিয়েছি ওকে নিয়ে যাব। তারপর মানে সিঁদুর পরবে ও, আত্মীয় স্বজন লোকজনের সামনে আমাদের থাকতে হয়। ও সিঁদুরটা ভেতরেই পড়বে। আর অনুষ্ঠান করে খুব তাড়াতাড়ি আমরা বিয়ে দেবো। সামনের মাসেই তোমাদের বিয়ের ডেট আমি ফিক্সড করছি ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে। বিশ্বাস করেন, আমি এটা ঠিক ইচ্ছা করে করতে চাইনি দাদাভাই। আমি বুঝতে পারছি না আমি কিভাবে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবো। আরে না না, এটা কোনো ব্যাপার না, যা হয়েছে মা দুর্গার সামনেই হয়েছে তো। চলো ভাইয়া, কোনো মন খারাপ করো না। এবার আমরা দুজন মা দুর্গাকে ধরে বিসর্জন দিতে হবে। তাছাড়াও শুভ সময় চলে এসেছে। চলো চলো চলো।
যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, মা দুর্গা চেয়েছে বলেই হয়েছে। তুমি এটাতে মন খারাপ করো না, খুব ভালো হয়েছে। তাছাড়াও আমাদের বাড়ির বৌদি আজকে মা দুর্গার সিঁথি থেকে সিঁদুর নেবে না তা কি আর হয়? আমাদের বৌদি মা দুর্গার আশীর্বাদে সিঁদুর পেয়েছে, আমরা খুবই খুশি হয়েছি। চলো দাদা, তোমরা দুজন মিলে এবার মাকে বিসর্জন দিয়ে দাও, ঠাকুরমশাই বলে গেছেন, টাইম এসে গেছে। আর তাছাড়া বৌদি, তুমি একদম মন খারাপ করো না, এটাতে আমরা খুব খুশি হয়েছি, তোমার লজ্জা পাওয়ার কিছুই নেই।
এটা কেন হলো ঠাকুর, কেন হলো আমি বুঝতে পারছি না।
মন খারাপ করো না, খুব ভালো হয়েছে, আমরা খুবই খুশি হয়েছি। চলো সবাই মিলে একটা ফ্যামিলি ফটোগ্রাফ করে নেওয়া যাক।
আর মন খারাপ করো না, চলো মা দুর্গাকে তুলে নিয়ে আসি আমরা বেদি থেকে, তারপর বন্ধুদের সামনে আসছি।
তো কি আর স্যান্ডি মা দুর্গাকে তুলে নিয়ে আসলো বেদি থেকে। এবার ওরা এই পুলে বিসর্জন দেবে, তার আগে 7 পা ঘুরিয়ে নেবে। চলো সবাই বলো, দুর্গা মা কি জয়, দুর্গা মা কি জয়, দুর্গা মা কি জয়। মা প্রতি বছর এসো আমাদের এখানে, আগামী বছর আবার মা তুমি এসো আমাদের বাড়িতে, আসছে বছর আবার হবে দুর্গা মায়ের পুজো। দুর্গা মা কি জয়, দুর্গা মা কি জয়,
আমায় কি জয়। চলো এবার আমরা জলে বিসর্জন দিয়ে দিই। দুর্গা মা কি জয়, দুর্গা মা কি জয়। মা দুর্গাকে জলে বিসর্জন দিয়ে দেওয়া হলো। আর এদিকে সবার মনটাই খুব খারাপ হয়ে গেছে। এবার সবাইকে ওরা দুজন জল ছেটাচ্ছে, যেহেতু মা দুর্গার আশীর্বাদী জল এটা।
তো সবাই মিষ্টি মুখ করে নেওয়ার পালা। মা দুর্গার জলে বিসর্জন হয়ে গিয়েছে। পুজো তো শেষ হয়ে গেল। বিজয়া দশমীর আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের এবং ছোট্ট ফ্রেন্ডসদের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ, অনেক শুভকামনা। তোমরা আমাদের এই চ্যানেলে পাশে থাকো, আর বড়দেরকে জানাই প্রণাম। এবার আমরা মিষ্টিটা বিতরণ করে দিই, মিষ্টি মুখ করেই নিয়েছে। আশা করছি আমার ছোট্ট বন্ধুদের আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো।